আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খুবই মজা করে খেয়ে নেবে আর খুবই সহজ তৈরি করা। এখানে আমি প্রথমেই দুইটা dairy milk নিলাম, নিয়ে এই যে 6 পিস করে নিলাম। আপনারা চাইলে 8 পিস করেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এইভাবে সাইজ করে কেটে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি সাইডে, এটা পরে কি করবো দেখতেই পারবেন। এখন আরেকটি বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিব। তো ডিমটা ফেটিয়ে নিয়ে আসে, এখানে আমি পাউরুটি নিয়ে নিলাম 4 পিস। আপনারা চাইলে আরও বেশি করেও নিতে পারেন, যত বেশি তৈরি করবেন এত বেশি পাউরুটি নেবেন। তো আমি যেহেতু এখানে কম করে তৈরি করব, সেই জন্য আমি দুইটা dairy milk এর জন্য 4টা পাউরুটি নিচ্ছি। আপনারা চাইলে দুইটা dairy milk এর সাথে 6টা পাউরুটিও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো পাউরুটিগুলো সাইজ করে কেটে নিয়েছি, এখন আমি একটা প্লেটে উঠিয়ে রেখে দিচ্ছি। এখন একটা পিসের মধ্যে আমি যেভাবে দিচ্ছি আপনারা দেখে নেন, আসলে এটা তো আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। সব পাউরুটির পিসগুলো আমি সাইডে রেখে dairy milk গুলো উপরে দিয়ে তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে নিচ্ছি, আপনারা এভাবে করে নিতে পারেন। আপনারা চাইলে মানে যেভাবে আপনাদের কাছে ভালো লাগে সেভাবে সাইজ করে কেটে নেবেন। তো এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এখানে সামান্য পরিমাণ তেল দিচ্ছি। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন কিংবা ঘি, আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে ভেজে দেখাচ্ছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে পাউরুটি যে পিসগুলো আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মধ্যে দিয়ে তারপরে ভালোভাবে পাউরুটির চারি মুড়া দিয়ে মানে একদম ভালো করে কোট করে নিব। কোট করে নেওয়ার পরে এটা তেলে ছেড়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলা দিয়ে দিছি। এখন আমি নেড়ে চেড়ে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার জালটা খুবই মানে কমে দিয়ে তারপরে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এই যে ভাজা শেষ, ভালোভাবে মানে সব সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। তো এই যে সবগুলো ভাজা শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আজকের নাস্তা তৈরি। এটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে সকালে দিতে পারেন, বিকালে দিতে পারেন, বড়রাও খেতে পারবে, খুবই ভালো লাগে খেতে। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা সবাই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।